কিনতে চেয়েছিলাম একখানা শাড়ি, তাই তো ছুটে চলছি তাঁতের বাড়ি। আরে টুকু, আপনারা আবার মনে করেন না যেন তাঁতওয়ালার বাড়ি যাচ্ছি। দোকানের নামই হচ্ছে তাঁতের বাড়ি। সাথেই থাকুন।
তারপর মহিলাটি ট্রেনে করে শহরে যাওয়ার জন্য রওনা দিল।
শনপাপড়ি খাবেন? শনপাপড়ি আমার কাছে আছে অনেক মজার শনপাপড়ি, যদি খান এক প্যাকেট নিব দশ টাকা, নিয়ে যান, আমায় কিছু দিয়ে যান। আরে দশ টাকা এক প্যাকেট, পাঁচ টাকা নে। আরে আপা, দশ টাকাই তো, পাঁচ টাকা দিলে হবে না। ঘরে মা অসুস্থ, বাবা বিছানায় পড়ে আছে, ওদের জন্য তো ঔষধ খাবার কিনে নিয়ে যেতে হবে। দশটা টাকাই দেন আপা। আরে না, আমার লাগবে না, পাঁচ টাকা হলে দে, তা না হলে দরকার নেই, আমি এমনিতেই সামনের স্টেশনে নেমে পড়ব। আচ্ছা তাহলে আট টাকা দিন, একটা নিয়ে যান।
এবার মহিলাটি ট্রেনে করে শহরে এসে পৌঁছালো।
হায় রে দুনিয়ার মানুষ, মানুষ বিলাসিতার জন্য দূর দূরান্ত ছুটে চলতে পারে, আর আমি গরিবের কাছ থেকে দশ টাকার জিনিস কিনলেও দর কষাকষি করতে হয়। আপনাদের এখান থেকে ভালো দেখে আমাকে একটা শাড়ি দেখান তো।
আমদানি, জামদানি, রপ্তানি, দেশি বিদেশি সিল্ক, সুতি, কোন ধরনের শাড়ি দেখাবো বলেন দেখি?
ও মামা, তোমাদের এটা তো দেখছি বড়ই ডিজিটাল। সত্যি সিল্ক তো শুনেছি, আমদানি রপ্তানি, এগুলো আবার কি? নিশ্চয়ই আম দিয়ে তৈরি কোনো কাপড় হবে। দাও দাও, আমদানি কাপড়টাই আমাকে দেখাও।
আরে আমদানি হচ্ছে আমের সিজনে আম দিয়ে তৈরি বিশেষ ধরনের কাপড়, যেটার মধ্যে সারা শাড়িতে থাকবে আমের প্রিন্ট করা। তবে আপনি চাইলেই আমটা খেতে পারবেন। তাই তো এই বিশেষত্বর কারণে এই শাড়িটার দাম পড়বে লাখ খানেক। চাইলেই আপনি কিনতে পারেন। কথায় বলে না, শখের তোলা আশি টাকা। এখন যদি চান আমদানি কাপড় নেবেন তাহলে নিন, চাইলেই নিতে পারেন, নিয়ে দেখতে পারেন। এখানে রপ্ত করা হয়েছে ভিন্ন ধরনের কৌশল, কৌশলে কৌশলে তৈরি করা হয়েছে নতুন ডিজাইনের কাপড়। একবার নিলে বারবার আসবেন।
ও মা, তাই নাকি? তাহলে আপনি যে বলছেন শখের তোলা আশি টাকা, তাহলে তো শাড়িটার দাম পড়া উচিত আশি টাকা, তাই না?
আরে হ্যাঁ হ্যাঁ, আশি তো, আশি হাজার টাকা, হাজার যুক্ত আছে আর কি।
আমের সিজনে আমের তৈরি শাড়ি কয়জনে পরেছে বলো দেখি? আশি হাজার হয়েছে তো কি হয়েছে, দিয়ে দাও, আমি নিয়েই যাব আজকে। আজ নিয়ে পাড়ায় গল্প করব, আমি আমের তৈরি শাড়ি এনেছি, তাড়াতাড়ি দাও।
মহিলাটি আমের তৈরি জামা আশি হাজার টাকা দিয়ে কিনে বাড়ি ফিরে চলল।
আরে আমদানি বলতে তো বোঝায় যেসব জিনিসগুলো আমরা বাইরের দেশ থেকে নিজেদের দেশে আনে বিক্রি করে থাকি, কিন্তু মহিলাটা যে এত বোকা, আমের পিন করা শাড়িকে আমদানি বলায় কি যে মনে করলো, এত টাকা দিয়ে এই শাড়িটা নিয়ে গেল। আটশো টাকার শাড়ি আশি হাজার টাকায় বিক্রি করে ফেললাম।
আরে ভাই, চকচক করলে কি আর শোনা হয়? আমের ডিজাইন দেওয়া দেখে বলেই কি এটা আমের তৈরি শাড়ি? মোটেও না। যে কোনো কিছু করতে হলে আমাদের বুঝে শুনে করতে হবে। বাইরের সৌন্দর্য দেখেই পাগল হলে হবে না, তাহলে জীবনে উন্নতি করা সম্ভব হবে না। বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে।